অখণ্ড মণ্ডলেশ্বর শ্রীশ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেব, প্রথম খণ্ড, পত্র নং আট। কল্যাণে এসো স্নেহের বাবা, প্রাণভরা স্নেহ আশিস জানিও। দশ বারো দিন সঙ্গে সঙ্গে রহিয়াছ, কত কথা কহিয়াছ, কত কথা শুনিয়াছ। প্রাণের কথা অকপটে কহিয়াছি, প্রাণ ভরা ভরসা নিয়া কথা কহিয়াছি, আশায় ভর করিয়া কথা কহিয়াছি। কথাগুলি মনে রাখিয়াছ কি? ঘৃণা করিয়া নহে, প্রেম দিয়া, বিদ্বেষ দিয়া নহে, ভালোবাস ভালোবাসিয়া বিরুদ্ধবাদী ও বিরুদ্ধকারীদের জয় করিতে হইবে। তোমাদের প্রতি যাহারা অনলস উদ্যমে বিরোধ পরিচালনা করিল, তাহারা কেহই তো সত্য সত্য তোমাদের আশা আকাঙ্ক্ষা, আদর্শ এবং চিন্তা প্রণালীর সহিত কণামাত্র পরিচিত নহে। তাহাদের কাছে তোমরা তোমাদের সম্পদরাজি নিয়া কখনো যাও নাই। অথচ ধর্মান্ধ আতঙ্ক গ্রন্থেরা গ্রস্তেরা ধর্ম ধর্ম গেল ধর্ম গেল আশঙ্কায় সকপোলকল্পিত হাজার রকমের অসত্য অভিযোগ সৃষ্টি করিয়া সযত্নে দিনের পর দিন ইহাদিগকে পরিবেশন করিয়াছে। এই অজ্ঞান মানবগুলিকে তোমরা নিজ জন জানিয়া ভালোবাসো, তাহাদের নিকটে তোমাদের সকল পরিবেশনীয় সামগ্রী তুলিয়া ধর। ইহারা তোমাদের আদর্শ ও চিন্তার সহিত পরিচয় স্থাপন করিবার সুযোগ পাইয়া নিজেদের ভ্রম নিজেরা সংশোধন করুক। ইহারা যে ভ্রান্ত তাহা তোমাদের গিয়া ইহাদিগকে বলিবার প্রয়োজন নাই, কারণ অযাচিত হইয়া উপদেশ দিলে তাহাতে শান্তি না হইয়া প্রকোপই বরং বাড়ে। ইহারা নিজের বিচার বুদ্ধি দিয়া নিজেদের ভ্রান্তির ওজন নিক। বড় বড় মহাপুরুষের নামের ধ্বজা উড়াইয়া যখন সাধুত্বের অনুসরণকারী ব্যক্তিরা নিজেদের বাক্য, চিন্তা ও আচরণকে অসত্যের অঙ্কশায়ী করে, তখন বুঝিতে হইবে ইহাদের হিসাবের অঙ্কে কোনো বড় রকমের একটা ভুল রহিয়াছে। এই ভুলকে অভ্রান্ত সত্য জ্ঞান করিয়া ইহারা অনেক সত্য আন্দোলনের বিরুদ্ধতা করে। প্রকৃত সত্যাশ্রয়ীরা ইহাতে ভীত হন না বা নিজেদের কর্মপ্রয়াস গুটাইয়াও নেন না। কিন্তু অজ্ঞ অজ্ঞ জনসাধারণ এই অকারণ সংগ্রামের প্রকৃত তাৎপর্য উপলব্ধি করিতে না পারিয়া বিষম বিভ্রমে পড়ে। তাহাদের এই বিভ্রান্তি অনেক সময়ে গুরুতর সামূহিক ক্ষতির কারণ হইয়া থাকে।
কাহারও অকারণ বিরুদ্ধতায় যখন একটি বা দুইটি ব্যক্তি ব্যষ্টিগতভাবে ক্ষতিগ্রস্ত হয়, তখন তাহাকে অনায়াসে উপেক্ষা করা যায়। কিন্তু এই সকল বিরোধ যখন সমষ্টিগত সমাজের বহু নরনারীর সামূহিক ক্ষতি সাধন করে, তখন তাহা উপেক্ষা করিয়া থাকাও বিপজ্জনক। কিন্তু ইহার প্রতিকারের রাস্তা গুন্ডামি নহে, প্রেমের বলেই ইহার প্রতিকার করিতে হইবে। জনসাধারণের মধ্যে গণদেবতা ঘুমাইয়া আছেন, তাহার নিকটে প্রেমের নৈবেদ্য সাজাইয়া নিয়া যাইতে হইবে। কবে কুম্ভকর্ণের ঘুম ভাঙিবে তাহার প্রতীক্ষায় শবরীর ন্যায় শিবরাত্রির সলিতা জ্বালাইয়া দীর্ঘ রজনী বসিয়া থাকিতে হইবে। মিথ্যা এবং অপবাদ যত প্রবলই হোক না কেন, তোমাদের জয় সুনিশ্চিত, কারণ তোমাদের প্রয়াসের ভিত্তি রহিয়াছে সত্যে এবং প্রেমে। তোমাদের জনসেবা বুদ্ধিকে ব্যাখ্যা করা হইয়াছে বণিক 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 বৃত্তি বলিয়া, তোমাদের সর্বজীবের শুভাকাঙ্ক্ষাকে ব্যাখ্যা করা হইয়াছে মিথ্যাচার বলিয়া। তোমাদের প্রতিষ্ঠা প্রসার প্রতিপত্তিকে দাবাইয়া রাখিবার জন্য কল্পনাতীত মিথ্যার করা হইয়াছে আমদানি। কিন্তু এত সত্ত্বেও তোমাদের সর্বকর্মের ভিত্তি যে সত্যে, তোমাদের সর্বচিন্তার উৎস যে প্রেমে, তাহা মিথ্যা হইয়া যায় না। অসত্যের সাময়িক প্রতিষ্ঠায় বা আংশিক বিজয় বিজয়ে তোমরা হতাশ হইও না। বুকে বাড়াও বল, দল বাড়াইবার তোমাদের প্রয়োজন নাই। অপাত্র কুপাত্র দিয়া দল বাড়িলে কি কলঙ্ককর অবস্থা হয়, তাহা বিভিন্ন ধর্মসংঘের প্রতি অনুগত্য প্রকাশকারী বিভ্রান্ত ব্যক্তিদের সাম্প্রতিক আচরণগুলি হইতে সুস্পষ্ট হইয়াছে। শূন্য গোয়াল ভালো, তবু দুষ্ট গরু ভালো নহে। তোমরা যাকে তাকে দলে টানিয়া নিজেদের শক্তিশালী করিতে চাহিও না। ইতি আশীর্বাদ স্বরূপানন্দ।
Sudhamritam পেন্না প্রথম খণ্ড অখণ্ড মণ্ডলেশ্বর শ্রীশ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের প্রণীত পত্র নম্বর নয়। হরিওঁ। কলিকাতা তিন তেসরা চৈত্র তেরোশো চৌষট্টি। স্নেহা স্নেহের বাবা, কিছুই তোমার একার জন্য নয়, আমার আশিসও তুমি জগতের সকলের সহিত ভাগ করিয়া ভোগ করিবে। বিধাতার দান যে একা ভোগ করে সে সত্যই নিতান্ত।